উত্তর জেলা কমিটির উদ্যোগে স্নেহ সমবাদ অভিযান ও যোগদান সভার আয়োজন করা হয়। শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ কদমতলা কুর্তি মণ্ডলের উত্তর ফুলবাড়ি কমিউনিটি হল অনুষ্ঠিত হয় এই স্নেহ সমবাদ অভিযান ও যোগদান সভা। এদিনে স্নেহ সমবাদ অভিযান ও যোগদান সভায় উপস্থিত ছিলেন সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া, উত্তর জেলা সভাপতি হানিফ উদ্দিন চৌধুরী, কদমতলা কুর্তি মণ্ডল সভাপতি রাজা ধর, সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি সোহেল আহমেদ চৌধুরী প্রমুখ। এদিনের মূল অনুষ্ঠানটি জেলা সভাপতি হানিফ উদ্দিন চৌধুরীর নেতৃত্বে অনুষ্ঠিত হয়। সাথে এদিনের যোগদান সভায় কদমতলা ব্লক কংগ্রেসের যুবনেতা জাকির হোসেন সহ সিপিএম ও কংগ্রেস দল ত্যাগ করে একশো পনেরো পরিবারের তিনশো উনপঞ্চাশ জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। নবাগতদের দলে বরণ করে নেন সংখ্যালঘু মোর্চা প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া, জেলা সভাপতি হানিফ উদ্দিন চৌধুরী সহ উপস্থিত অতিথিরা। এদিনে স্নেহ সমবাদ অভিযান ও যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া বলেন, এ রাজ্য থেকে কংগ্রেস সিপিএম নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কংগ্রেস সিপিএম সমর্থক থেকে শুরু করে দলীয় পদাধিকারীরা বিজেপি দলে যোগ দিচ্ছেন। লক্ষ্য একটাই, মোদীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে উন্নয়নের হাত
প্রবাস, সে প্রবাসের কর্ম কর্মসূচি মণ্ডলের তাকে সীমিত থাকবে না। এই কর্মসূচি আমাদের বুথ স্তর পর্যন্ত। আমাদের মূল মিশন হলো, মাইনরিটি মোর্চার মূল মিশন হলো আগামী লোকসভা নির্বাচনে আমাদের পশ্চিম ত্রিপুরার প্রার্থী অলরেডি সেখানে বিপ্লব কুমার দেব ঘোষণা হয়েছে, এখানকার প্রার্থী খুব তড়িৎ গতিতে ঘোষণা হবে। সারা রাজ্যে প্রতিটা মাইনরিটি সংখ্যালঘু এরিয়াতে এলাকাকে সেখানে চিহ্নিত করে, বুথ সেন্টারগুলোকে চিহ্নিত করে সেখানে আমরা অধিক ভোট প্রার্থীকে আমরা দেব। এই মিশনে ভারতীয় জনতা পার্টি মাইনরিটি মোর্চা ত্রিপুরা প্রদেশ আমরা কার্যক্রম।